হ্যালো বন্ধুরা, আজকে প্রায় এগারো দিন পর আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আসলে বন্ধুরা, এই কয়েকদিন খুবই ব্যস্ততা আর ফেরার মধ্যে ছিলাম। তো আমাদের দিনটা এখন কেমন কাটতেছে যে যদি ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কি অবস্থায় দিন চলতেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা উপর আল্লাহর দয়ায় ভালো আছি, সুস্থ আছি, ভগবান আমাদের ভালো রাখছে। তো আজকে থেকে আমাদের মুরগি বিক্রি শুরু হয়েছে। তো এই কয়েকদিনে তো অনেক ঘটনাই ঘটছে, তো আসলে কিছুই আপনাদের শেয়ার করি নাই, তবে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে হচ্ছে এপ্রিলের নয় তারিখ বুধবার। তো গতকাল রাতে মাইকিং করা হয়েছে একশো ষাট টাকা করে, আর আজকে সকাল থেকে মুরগিগুলো বিক্রি শুরু হয়েছে। তো বন্ধুরা, এবার তো আমাদের এক হাজার মুরগি তোলা হয়েছিল, আর আমাদের ফার্মে মানে পাঁচশো মুরগি পালন করায় জুলুম হয়ে যায়। আর এখন তো প্রচণ্ড গরম, অনেক রোদ উঠে। তো এখানে বর্তমানে মানে ফার্মে সাতশো মুরগি আছে, আর তিনশো মুরগি নতুন করে একটা খাসি তৈরি করা হয়েছে, এখানে রাখা হয়েছে। তো দুই জায়গাতেই এখন মুরগি ওভার, মানে যা জায়গা তার চেয়ে মুরগি বেশি রাখা হয়েছে। এমনিতেই গরম, আর এই মুরগিগুলো তো গরম কেমন সেটা তো জানেনই। তো যাই হোক, এখন এদের পালন করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে গেছে, আর ওদেরও থাকা মানে টিকে থাকা খুবই কষ্ট হয়ে গেছে। তো যার কারণে আজকে থেকে বিক্রি শুরু হয়েছে, যে টুকিটাকি করে বিক্রি চলতে থাকুক, কিন্তু বিক্রি করা হবে মানে একদম ক্লিয়ার করা হবে পহেলা বৈশাখে, কিন্তু ওই পর্যন্ত রাখা যাইতেছে না। তো মুরগির ওজন ভালোই আসছে, আজকে বত্রিশ দিন বয়স, তো এই পর্যন্ত আড়াই কেজি প্লাসও পাওয়া গেছে, মানে এবারে একুশশো বাইশশো এরকম মুরগি বেশি। তো সবাই তো খুশি, একশো ষাট টাকা মাইকিং করা হয়েছে, সকাল থেকে আইসা আইসা সবাই নিয়ে যাইতেছে। তো আসলে বাজার তো বলা যায় না কখন কি হয়, এবার তো দেখা যায় ভাবি একরকম হয়ে যায় আর একরকম, মানে আমরা কিছু অনুমানও করতে পারতাছি না এখন আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি। তো এখন জানি না পয়লা বৈশাখ পর্যন্ত দাম কেমন হবে। তো পাইকারির দাম খুবই কম বলে, তো যার কারণে মাইকিং করে এই বিক্রি করা, কারণ হাতে খুচরা বিক্রি করা এটা খুবই কষ্টকর, মানুষের সাথে ফেস করা, মুরগি বিক্রি করা, দামাদামি করা, টাকা নিয়ে, এগুলা খুবই কষ্টসাধ্য। তো যাই হোক, এখন বিক্রি করা হইতাছে, যে কিছু খালি হলো, মুরগিগুলো একটু আয়াস হলো। আর এত অল্প জায়গার মধ্যে আসলে তো মুরগি রাখা কি সম্ভব, এত ঘন হয়ে গেছে, আর এখন তো মুরগি বড় বড়।
কারেন্ট গেছে, এখন জেনারেটর জ্বালানো লাগবো, কারণ ফ্যান ছাড়া তো মুরগি এক মুহূর্তে করে রাখা যায় না। আর সকালবেলায় তো যে রোদের তাপ উঠছে। তো বন্ধুরা ব্যস্ততার জন্য ভিডিওটা শেষ করতে পারি নাই। তো কারেন্ট তো থাকেই না, মানে দশ মিনিট যদি কারেন্ট থাকে তাহলে আধা ঘন্টা কারেন্ট থাকে না। আর খুচরা বিক্রি করা হইতেছে না মুরগি, একটু পরে পরে লোকজন আসে মুরগি নেওয়ার জন্য। তো তখন জেনারেটর চললো। তো এখন চালের উপরে বৃষ্টি দিয়ে মানে চালটা ভিজে ঠান্ডা রাখা হইতাছে, মানে চালের উপরে বৃষ্টি দিলে ঘরটা ঠান্ডা থাকে, ঠান্ডা জল পড়ে না চালের উপরে, আর তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে রাখা যায়। আর হচ্ছে তো ফ্যান তো চলতে আছে। তো এই বেলায় প্রায় ষাট সত্তরটা মুরগি বিক্রি করা হয়ে গেছে। মানে মুরগি তার কয়টা বিক্রি করা হলো সেটা তার হিসাব করা হয় না, কিন্তু মানে টাকা হিসাব করে একটু অনুমান করা যায়। একটু আগে গুনলাম তখন ছিল বিশ হাজার, এখন আবার এখানে আছে প্রায় বাইশ হাজার, মানে বারো তেরো হাজারের মতো। তো অনুমান করা যায় যে ষাট সত্তরটা মুরগি বিক্রি করা হয়েছে। যাই হোক এই বেলা এখন আর অনেক বেলা আছে, আশা করা যায় একশো মুরগি বিক্রি করা যাবে। তো শুক্রবার পর্যন্ত বিক্রি করা হবে, মানে এই দুই দিনে দুই তিনশো যাই বিক্রি করা যায়। যাই হোক মুরগিগুলো একটু এসে এখন ফার্মে থাকতে পারবে, মানে রাখা সম্ভব। তারপরে হয়তো পয়লা বৈশাখের দু একদিন আগে পুরা মুরগি সেল দিয়ে দেওয়া হবে। তো আপনাদের কারো যদি মুরগি লাগে তাহলে এসে আমাদের ফার্ম থেকে মুরগি নিয়ে যান একশো ষাট টাকা করে, যদিও সবাই পারবেন না, তবু যারা কাছে আছেন। তো মুরগি মানে মাইকিং যে করা হয় না, রাতে যে মাইকিং করা হয়েছে, কালকে একটু বেশি রাত হয়ে গেছিলো মাইকিং করতে, মানে এগারোটায় বাজে গেছিলো, লোকজন ঘুমাইয়ে পড়ছিল হয়তো। কিন্তু ওই যে একজন মুরগি নিয়ে যায় আর মানে দেখে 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 ওইভাবে আর কি বেশি প্রচার হয় মাইকিং এর চেয়ে। তো যাই হোক মুরগি বিক্রি চলতেই থাকবে কয়দিন, শেষ হতে হয়তো দেরি আছে। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে আমি ভিডিও করতে চাই, কিন্তু এত কষ্ট করে ভিডিও করি ভিউ হয় না, এই দুঃখে আর ভিডিও করতে মন চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন।